নমস্কার বন্ধুরা, আজকে সন্ধেবেলা আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি বানিয়ে দেখাচ্ছি বারুইপুরের মুড়ি দিয়ে সিঙ্গারা ঝালমুড়ি। তো Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিছুটা বারুইপুরের এই দেখুন মুড়ি নিয়েছি। তো এই বারুইপুরের মুড়ি দিয়ে আজকে আমি আপনাদেরকে সিঙ্গারা ঝালমুড়ি বানিয়ে দেখাবো। তো আমার আগের ভিডিওতে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছেন কি মশলা দিয়েছি। তো যাই হোক, তো আবারও কি করেছি, আমি আবার একটা ঝালমুড়ি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন ঝালমুড়িটাকে বানানো যাক। তো তার জন্য দেখুন এখানে আমি কিছুটা বারুইপুরের মুড়ি নিয়ে নিয়েছি। আর যেটা আমাদের মেন লাগছে হচ্ছে এই যে সিঙ্গারা, আর এখানে আমি দুটো সিঙ্গারা নিয়ে নিয়েছি। আর এখানে আমাদের লাগছে, এখানে কিছুটা আমি এই যে তেঁতুল জল গুলে নিয়েছি, আর এখানে আছে চীনা বাদাম ভাজা, আর এখানে আছে পাঁচমিশালি একটা মশলা, যেটা আমি সিক্রেট মশলা বলছিলাম সেই মশলাটাই। আর এখানে আছে আমাদের কিছুটা চানাচুর। আর এখানে আমাদের লাগছে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আছে আলু, আর এখানে আছে আমাদের।
আছে আমাদের শসা কুচি। আসুন
তাহলে এবার আমরা ঝালমুড়িটা বানানো শুরু করি। আর ঝালের পরিমাণটা দেখছেন কিন্তু আমি কিন্তু খুবই কম নিয়েছি, যেহেতু আমার ছোট বাচ্চারা খাবে, আপনারা চাইলে ঝালটাকে একটু বেশি করেও কুচে নিতে পারেন। প্রথমে আমি একে একে সব উপকরণগুলোকে দিয়ে নিচ্ছি। আলু, আর আলুটাকে কিন্তু আমি সিদ্ধ করে ঠিক যেভাবে দেখুন আলু কাবলির আলু কাটে ঠিক ওইভাবে করে আলুগুলোকে কেটে নিয়েছি। শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, চীনা বাদাম, চানাচুর, কিছুটা আমার ভাজা সিক্রেট মশলাটা, দুটো সিঙ্গাড়া এটাকে ভেঙে দিচ্ছি, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এবারে ওপর থেকে সামান্য একটু এমনি নর্মাল যে তেলটা থাকে সেই নর্মাল তেলটা আমি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে বিট নুন দিয়ে দিচ্ছি। আর এখানে 2 থেকে 3 চামচ মতন আমি তেঁতুল গোলা জলটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি সর্ষের তেলটা, এখানে কাচ্চিঘানি সর্ষের তেলটা আমি ব্যবহার করেছি সানরাইজে। আর সবশেষে দিয়ে দিচ্ছি আম তেল, যেটা ঝালমুড়িতে না দিলে কিন্তু একদমই মানায় না।
তো এখানে আমি 3 চামচ মতন একটু আম তেল দিয়ে নিলাম। এবারে ভালো করে আমি মশলার সাথে সব উপকরণগুলোকে খুব সুন্দর করে একটু মাখিয়ে নেব। আর আমাদের এই বারুইপুরের মুড়িটা সত্যি কিন্তু খেতে কিন্তু খুবই দুর্দান্ত। এই মুড়িটা আপনারা যারা খেয়েছেন তারাই জানবেন যে এই মুড়িটা খেতে কিন্তু কত সুন্দর। তো এই যে আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেল বারুইপুরের মুড়ি দিয়ে সিঙ্গারা ঝালমুড়ি। আসুন এবার আপনাদের পরিবেশন করে আমি দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছেন গরম গরম সিঙ্গারা দিয়ে তৈরি করে নিলাম আজকের আমি সিঙ্গারা ঝালমুড়ি। তো আশা করি আমাদের ভিডিওটা আজকে সকলেরই ভালো লাগবে। আমাদের যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাতে ভুল করবেন না যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা আজকের মতন এটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।